জুলাই চেতনা আমাদের মাঝ থেকে এখনো বিদায় নেয় নাই। আবারও জুলাই মাস চলছে, আমাদের রক্তে জুলাই যোদ্ধার চেতনা দাউ দাউ করে জ্বলছে। জুলাই যোদ্ধা আমরা ঘরে ফিরি নাই, আমরা জুলাই যোদ্ধা, জুলাই চেতনা আমাদের মাঝ থেকে এখনো বিদায় নেয় নাই। আবারও জুলাই মাস চলছে, আমাদের রক্তে জুলাই যোদ্ধার চেতনা দাউ দাউ করে জ্বলছে। জুলাই যোদ্ধা আমরা ঘরে ফিরি নাই, আমরা জুলাই যোদ্ধা যতদিন রাজপথে আছি, আমাদের সামনে আবু আমাদের সামনে সোহাগ ভাইকে পাথর দিয়ে হত্যা করা হবে, আমরা মেনে নিব না। আমাদের সামনে জুলাই আবারও আত্মনাদ করছে। জুলাই যোদ্ধারা আমরা জেগে উঠব। আগামীতে আবারও জুলাই যোদ্ধাদের ডাকতে হবে, আমাদের ছাত্র জনতাকে আবারও ডাকতে হবে। আমাদের আগামী জুলাই যোদ্ধার অভিভাবক চরমোনাই পীর সাহেব হুজুর শায়েখে চরমোনাই যদি আবারও জুলাই ডাক দেয়, আমরা বাড়িতে ঘরে বসে থাকবো না। এই বাংলাদেশ থেকে চাঁদাবাজ খুনিদের হটাতে আমরা সামান্য পরিমাণে দুর্বলতা হব না, হব না।
আমরা যে প্রতিবাদ জানিয়েছি, এই প্রতিবাদ কোন দল কোন গোষ্ঠীর বিরুদ্ধে নয়। আমাদের প্রতিবাদ হলো সন্ত্রাসের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ ধর্ষণের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ চাঁদাবাজের বিরুদ্ধে, আমাদের প্রতিবাদ দখলদারিত্বের বিরুদ্ধে।